নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডাঁটার ডাল চচ্চড়ির একটা রেসিপি নিয়ে। এই এই রান্নাটি একদম স্লো হবে আর একদম কম সময়ে খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায় আর স্বাদ হয় অসাধারণ। আগে না খেয়ে থাকলে এই রকম ডাঁটার ডাল চচ্চড়ি একবার খেয়ে দেখতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষ করেছি এই ডাল চচ্চড়িটা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে সজনে ডাঁটা, আলু, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি মুগের ডাল হাফ কাপ মতো। মুগের ডালটা খুব বেশি নেওয়ার দরকার পড়ে না, হাফ কাপ নিলেই যথেষ্ট। এবার দেখুন সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই নেব, তার মধ্যে আগে যে ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ডাঁটা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কটা নিয়ে নেব। আর যে ডালটা নিয়েছিলাম সেই ডালটাও ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এটা হাতে মেখে একদম আঁচে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর একদম অল্প আঁচে, ধিমি আঁচে আর আস্তে আস্তে এই রান্নাটি হবে। মানে এই রান্নাটি বসিয়ে দিয়ে আপনি যে কোনো কাজই করতে পারেন, তাহলে কোনো মানে রান্নাটি নিজের মনেই হয়ে যাবে। মানে এত সুন্দর, এত তাড়াতাড়ি রান্নাটি হয়। আর সম্পূর্ণ নিরামিষ রান্না, মানে যে কোনো নিরামিষ দিনেই আপনি এই রান্নাটি করে করে ফেলতে পারেন। এবার দেখুন ডালও ধুয়ে দিয়ে দিলাম, আলু, ডাঁটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আপাতত। তারপরে দিলাম একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু চিনি, আর দেব একটু তেল। সবগুলো যতটা পরিমাণ, আর হ্যাঁ লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি যতটা পরিমাণ ঝাল খেতে চান। আর এখানে যে আমি এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি আস্ত দিয়েছি, কোনো রকম চিড়ে দিইনি। আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর একটু এক থেকে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে এটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। নিয়ে তারপর এটা পরিমাণ মতো জল দিয়ে এটা গ্যাসের একদম লো ফ্লেম করে এটা বসিয়ে দেব। এটা আস্তে আস্তে হবে, একদম ধিমি আঁচে হবে, খুব বেশি জোর দেওয়ার দরকার নেই। যত আস্তে আস্তে আঁচে হবে তত কিন্তু এই রান্নাটির স্বাদ ভালো হয়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এটায় জল পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢাকা দিয়ে বসিয়ে দেব আঁচে। আর এটা একদম লো আঁচে হবে, এই যে দেখেছেন একদম লো আঁচে হচ্ছে।
আস্তে আস্তে এটা হতে থাকবে, ততক্ষণে আপনি বাড়ির অন্য কাজ হয়ে যাবে আপনার করা। এই দেখুন ডালও সিদ্ধ হয়ে গেছে আর আস্তে আস্তে ডাঁটা আলু সমস্ত কিছুটাই সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে আর খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে একবার ডাঁটার ডাল চচ্চড়ি খেয়ে দেখতে পারেন। আমি এখানে সজনে ডাঁটাটা অ্যাভেলেবেল বলে সজনে ডাঁটাই করেছি, নালে যে কাটোয়া ডোটের যে ডাঁটা পাওয়া যায় সেই ডাঁটা দিয়ে করলেও খুব সুন্দর খেতে হয়। তো কাটোয়া ডোটের ডাঁটা এখন শক্ত যে ডাঁটাগুলো সেগুলো এখন বাজারে পাওয়া যাচ্ছে না, তো যখন পাওয়া যাবে তখন আপনাদের সঙ্গে ওই রেসিপিটাও শেয়ার করে দেব। এবার দেখুন হয়ে গেছে একদম মাখো মাখো। এবার নামাবো। এখানে নুন ঝালটা একটু চেক করে নিতে হবে, নুন ঝালটা একদম ঠিকঠাক হলে তারপরে এটা নামিয়ে ফেললেই রেডি। আর হ্যাঁ, নামাবার আগে আমি একটু সামান্য ঘি দিয়েছি, নিরামিষ রান্নায় একটু ঘি কিন্তু অসাধারণ লাগে এদের খেতে। তো যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন আমার ডাটার ডাল চচ্চড়ি রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখেছেন, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। খুব সহজ রান্না আর খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই আর খেতে অসাধারণ স্বাদ হয়। নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টা থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। কাছ থেকে দেখাই আপনাদের, দেখুন কতটা সুন্দর লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে খেতে আর আরও বেশি অনেক সুন্দর হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারেন আর পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো যদি লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।